আপনারা কইছে এদিকে থাকতো, আপনি খায়েন না পিছে। ভাই ঢুকাইলে
না, একটু বাচ্চাটারে কোলে নিয়ে আসো।
দাঁড়ান, আমরা ঢুকিয়ে আমরা কে সাইড দেন।
এটা কি মসজিদ?
ভাই আপনি তুলবেন না, আমি উঠতাম।
কি তুমি ওঠো, আমি ভিডিওটা একটু করি। আপনি দাঁড়ান, আপনাকে উঠানো হবে, আপনি দাঁড়ান। এই আস্তে, আলহামদুলিল্লাহ, দেখি সরো, ধরো না, এটা ধরো, তুমি উঠছো কেন? এই জায়গাটা ধরো।
হ্যাঁ না ভাই, এর তারা নিতে দেবো ভাই।
আলহামদুলিল্লাহ, একটু স্লো আসো।
আল্লাহ আল্লাহ,
আস্তে, তোমার হাত মুছো, হাত মুছো, হাত মুছো। বিসমিল্লাহ, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। ধরো ধরো, বুকের সাথে মিশাও, বুকের সাথে মিশাও, মাশাআল্লাহ, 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 ঠিক আছে।
এই বাচ্চাটা
আচ্ছা, এই ওনাকে আগে তুলে ওনার কোলে বাচ্চাটারে দাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ইকরাম দাঁড়া, একটু দাঁড়া ভাই।
ভাই একটা মিনিট দাঁড়ান, দিচ্ছি, একটা মিনিট দাঁড়ান।
ভাইয়া সব
একজন একজন দাঁড়ান, দাঁড়ান, আপু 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 একটু দাঁড়ান, আপু একটু দাঁড়ান, আপনি একটু দাঁড়ান, আপনি দাঁড়ান একটু, আপনি দাঁড়ান।
আপনি নিতে হবো ভাই, তাইলে আমি ওনার
আমি দরকার নাই।
আপনার পয়সা দিকে থাকতো, আমি খাই না পিছে। ভাই ঢুকাইলে
না, একটু বাচ্চাটারে কোলে নিয়ে আসো।
দাঁড়ান, আমরা ঢুকিয়ে আমরা কাছে আসেন।
এটা কি মসজিদ?
ভাই আপনি তুলবেন না, আমি উঠতাম।
কি তুমি ওঠো, আমি ভিডিওটা একটু করি। আপনি দাঁড়ান, আপনাকে উঠানো হবে, আপনি দাঁড়ান। এই আস্তে, আলহামদুলিল্লাহ, দেখি শোনো, ধরো না, এটা ধরো, তুমি উঠছো কেন? এটা ধরো।
হ্যাঁ না ভাই, তারা নিতে দেবো ভাই।
আলহামদুলিল্লাহ, একটু স্লো আসো। আস্তে, তোমার হাত মোছো, হাত মোছো, হাত মোছো। বিসমিল্লাহ, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। ধরো ধরো, বুকের সাথে মিশাও, বুকের সাথে মিশাও, মাশাআল্লাহ, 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 ঠিক আছে।
এই বাচ্চাটা
আচ্ছা, এই ওনাকে আগে তুলে ওনার কোলে বাচ্চাটাকে দাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ইকরাম দাঁড়া, একটু দাঁড়া ভাই।
ভাই একটা মিনিট দাঁড়ান, দিচ্ছি, একটা মিনিট দাঁড়ান। একজন একজন দাঁড়ান, দাঁড়ান, আপু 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 একটু দাঁড়ান, আপু একটু দাঁড়ান, আপনি একটু দাঁড়ান, আপনি দাঁড়ান একটু, আপনি দাঁড়ান, আমি দরকার নাই।
তাইলে আমি ওনার।